সমস্ত সব ওলামায়ে কেরাম একমত যে মহানবী ওহাবিদের কিতাবে আমি এটাই পেয়েছি, সুন্নিদের কিতাবে আমি এটাই পেয়েছি এবং সুফিদের কিতাবে আমি এটাই পেয়েছি। মহানবী বাইতুল মুকাদ্দাসে যাওয়ার আগে মহানবী দেখেন পয়গম্বর মূসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম মাজারের উপরে দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়ে।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ পড়েন। মাজারে দাঁড়ায় দাঁড়ায় কি পড়ে বাবা? কি পড়ে? নামাজ পড়ে। আপনাকে গভীর মনোযোগ দিতে হবে। সে নামাজ পড়ে কেন? সে তো আজ থেকে হাজার হাজার বছর আগে সে ওফাত নিছে, মারা গেছে, মানুষ তাকে দাফন কাফন করেছে, সেই ব্যক্তি মাজারের উপরে দাঁড়ায় নামাজ কেমনে পড়ে? ঠিক কিনা বলেন? কেমনে পড়ে নামাজ? আসেন তারপরে শুরু করি। মহানবী যখন বাইতুল মুকাদ্দাসে নামতেছেন, যখন তিনি আরোহণ করবেন, হাজার হাজার ফেরেশতা, এক লক্ষ চব্বিশ হাজার নবী এবং রসুলগণ, তাহারা সবাই দাঁড়িয়ে মহানবীকে সালাম জানাইতেছিলেন।
সুবহানাল্লাহ,
বাবা বসে না দাঁড়িয়ে? বসে না দাঁড়িয়ে? বসে মহানবীকে মিলাদ করা, সালাম দেওয়া, এটা যে কত পরিমাণে বেয়াদবি, এটা কত পরিমাণে গোস্তাখে রাসূল। যেই জায়গায় তামাম কুল কায়নাত দাঁড়িয়েছিলেন, স্বয়ং আল্লাহ পাক দাঁড়িয়েছিলেন, এক লক্ষ চব্বিশ হাজার নবী রসুলগণ দাঁড়িয়েছিলেন, কুল কায়নাতটা দাঁড়ায় গেছে যেই সময় আল্লাহর আসমান জমিন, বর্তমান বিজ্ঞান যেগুলা বলে সূর্য গোরে বা চাঁদ গোরে, আমি ওইদিকে যাব না, কিন্তু বর্তমান বিজ্ঞান যেটাই বলে, মহানবী যখন মেরাজে যায় তখন মহানবীর সম্মানার্থে সবাই দণ্ডায়মান ছিলেন। সুবহানাল্লাহ বলে। তো এক লক্ষ চব্বিশ হাজার নবী রসুল মহানবীকে সালাম জানায়, মিলাদ করে মহানবী নামলেন, আসন গ্রহণ করলেন। মহানবীর সঙ্গে এক লক্ষ চব্বিশ হাজার নবী এবং রসুলগণ সিরিয়াল ধরলেন, সাক্ষাৎ করবে। সুবহানাল্লাহ বলে। যে একটু কদম বুসি করবে, একটু সাক্ষাৎ করবে, মহানবীর নূরের কদম মোবারকে একটা চুম্বন দিয়ে তার নবীর জিন্দেগি ধন্য করবে। সুবহানাল্লাহ বলে। তো মহানবী বলেন, আমার সঙ্গে মাত্র পঁচিশ জন নবী রসুল সাক্ষাৎ করার সময় পাইছে, আল্লাহ পাক আমাকে তার সঙ্গে সাক্ষাৎ করার জন্য এতটাই তাড়াতাড়ি নিয়ে গেছে যে আর একজন নবী রসুল সাক্ষাৎ করার সময়। তো মহানবী যখন ওইখানে দাঁড়ালেন তখন জিব্রাইল বললেন, ইয়া রাসূল, জিব্রাইল বললেন সবাই কাতার সোজা করুন, এখন একামত হবে, আজান হবে, এখন দুই রাকাত নামাজ পড়ানো হবে। জিব্রাইল আজান দিলেন, একামত দিলেন। মানব জাতির প্রথম পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, সে ব্যক্তি মনে মনে ভাবতেছে, মনে মনে, মনের একটা ভাব আর কি তার, যে সে মনে মনে ভাবতেছে আমি তো আবুল বাশার, আমি তো সবার পিতা, আমি তো পিতারও পিতা, ঠিক কিনা বলেন? আমি তো বাবারও বাবা, আমি তো কাবারও কাবা, আরে আমি তো সকলের পিতা, আজকের ইমামতি মনে হয় আমি আমি করবো। সুবহানাল্লাহ বলে।
হযরত নূহ নবী ভাবতেছে আমি তো আউয়ালুর রাসূল, আমি তো রসুলগণের প্রথম, মনে হয় আজকের ইমামটা, আজকের ইমামতি আমি করব। ওইদিকে বাবা ইব্রাহিম খলিলুল্লাহ সে কয় আমি হলাম জাতির পিতা, মুসলিম জাতির পিতা আমি, আজকের ইমামতি আমি করব। ওইদিকে পয়গম্বর মুসা কালিমুল্লাহ সে মনে মনে ভাবে আমি তো সব সময় মাওলার সঙ্গে কথা বলতাম, প্রেমের খেলা খেলতাম, আমি তো প্রেমিক ছিলাম, আমি তো আশেক ছিলাম।